আমি ডাক্তার সুজিত কুমার ভৌমিক, আজকে কথা বলবো স্মরণ শক্তি নিয়ে। প্রিয় অভিভাবকবৃন্দ, যারা আপনাদের যারা আমাদের দেখেন সবসময়, আমাদেরকে ফলো করেন, তাদেরকে বলছি আপনারা একটু মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আমাদের যে ভবিষ্যৎ, আমাদের পরবর্তী প্রজন্ম, আমাদের সন্তানেরা যেন স্মরণশক্তি, আমাদের সন্তানদের যেন স্মরণশক্তি প্রখর হয়, সেই বিষয়ে কয়েকটি কথা বলবো। স্মরণশক্তি বৃদ্ধির জন্য বিশেষ করে স্টুডেন্টদের, আমরা যারা ছাত্রছাত্রী তাদের স্মরণশক্তি বৃদ্ধির জন্য কয়েকটি টিপস এবং খুব সংক্ষেপে চিকিৎসা পদ্ধতি সম্পর্কে একটু ধারণা দেব। স্টুডেন্টদের স্মরণশক্তি বৃদ্ধি করার জন্য ঘুম একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমরা যেন ঘুমকে মনে রাখি। ঘুম উপযুক্ত সময়ে ঘুমাতে হবে। দুই নম্বর খাবার। খাবার খাবারের মধ্যে আমরা গুরুত্ব দেব বাদাম, শাকসবজি এবং হাইড্রেট, অর্থাৎ শরীরের যেন পানি শূন্যতা তৈরি না হয় এই বিষয়ে যেন আমরা খেয়াল রাখি। পর্যাপ্ত পরিমাণ পুষ্টিকর খাবার আমরা সরবরাহ করব স্টুডেন্টদেরকে। যদি দেখা যায় যে অপুষ্টিজনিত কারণে স্মৃতিশক্তির সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে আমরা খাবারের বেলায় একটু সচেতন হব, খাবারকে আমরা একটু গুরুত্ব দেব। সেক্ষেত্রে কলা, শাকসবজি, পর্যাপ্ত পরিমাণ প্রোটিন সমৃদ্ধ খাবার, সঙ্গে সবসময় যেন আমরা বাদামকে মনে রাখি, শাকসবজিকে মনে রাখি এবং ফলমূলকে মনে রাখি। এরপর আসি ঔষধে। ঔষধের বেলায় কিন্তু অবশ্যই হোমিওপ্যাথিক মেডিসিনকে আমরা বেছে নিব। হোমিওপ্যাথিক কয়েকটি মেডিসিন আছে যা আমাদের ছাত্রছাত্রীদের মেধা শক্তির বিকাশে যথেষ্ট সহায়ক এবং তাদেরকে সহযোগিতা করবে। সে মেডিসিনগুলোর মধ্যে বায়োকেমিক মেডিসিনের মধ্যে এক নম্বর মেডিসিন হচ্ছে ক্যালিফস। ক্যালিফস সিক্স এক্স আমরা নির্দিষ্ট মাত্রায় যদি আমরা খাওয়াই তাহলে সেই স্টুডেন্ট কিন্তু অবশ্যই উপকৃত হবেন। এছাড়া আর কিছু কিছু হোমিওপ্যাথিক মেডিসিন লক্ষণ অনুসারে সেগুলো যদি আমরা দিতে পারি, যেমন Anacardium orient, sulphur, Natrum mur, Silicea, Syphilinum, Thuja, কখনো কখনো ইগনিশিয়া এবং আর্নিকা মন্ট, এই মেডিসিনগুলো যদি আমরা উপযুক্ত শক্তি ও মাত্রায় প্রদান করতে পারি তাহলে আমাদের কিন্তু স্টুডেন্টদেরকে মেমোরি লেভেল আমরা হাই করতে পারবো। সম্মানিত ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আমরা এই বিষয়গুলো যদি মনে রাখি তাহলে নিশ্চয়ই আমরা প্রখর স্মরণশক্তি সম্পন্ন একটি সুন্দর প্রজন্ম তৈরি করতে সক্ষম হব। সবাইকে ধন্যবাদ।